তুষার আলোয় ফাউন্ডেশনের উদ্যোগে বাঘাযতীনে পথ চলতি মানুষকে ছাতা বিতরণ করা হলো। আজ বাঘাযতীনে তুষার আলোয় ফাউন্ডেশনের চিফ কোঅর্ডিনেটর পল্লব কান্তি ঘোষের উদ্যোগে পথ চলতি সাধারণ মানুষের মধ্যে ছাতা বিতরণ করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শিখা ঘোষাল ও তিমির বরণ রায়চৌধুরী। এই দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পল্লববাবু বলেন, তীব্র দাবদাহ থেকে সাধারণ মানুষকে বাঁচাতে তিনি আজ পঞ্চাশ জন মানুষকে ছাতা বিতরণ করলেন। বাঘাযতীন থেকে সুমন্ত দাসের রিপোর্ট।
এটা আমরা প্রত্যেক বছরই গরমকালে বিভিন্ন শহর অঞ্চলের বিভিন্ন প্রান্তেই এই অনুষ্ঠানটা করি। আমরা কদিন আগে গড়িয়াতে খানকুড়িটা দিলাম। আজকে আমাদের এই অফিসের থেকে আমরা প্রায় পঞ্চাশ জন নামকে নথিভুক্ত করেছিল, তাদের মধ্যে কিছু মানুষ নিল, আর যারা পরবর্তীতে কুপন দিয়ে নিয়ে যাবে কোনো অসুবিধে নেই। এছাড়া আমরা আবার আমাদের কাছে ছাতার স্টক রয়েছে কিছু, আমরা আবার কিছু কিছু মানুষকে কিছু কিছু অঞ্চল বেছে বেছে আমরা দেব। এটা হচ্ছে আমাদের বেসিক একটা কাজ, যে এই গরম, এই তাপপ্রবাহ চলছে, এই তাপপ্রবাহের জন্যই আমরা মানুষের পরিষেবা দেওয়ার জন্যই এই ধরনের কাজগুলো করে থাকি।
পল্লবদা, এই যে তীব্র গরমের মধ্যে এই যে আমরা দিন দিন কাটাচ্ছি, মানুষকে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে, যে যে কিভাবে সুস্থ থাকার?
মানুষকে একটাই বার্তা দেব, মানুষ সুস্থ থাকার একটাই বার্তা, মানুষকে ঘরে থাকতে হবে, প্রতিদিন প্রতিনিয়ত ঠিকঠাক মতো খাবার খেতে হবে, বেশি ঝাল মশলা খাবার এই সময় একদমই উচিত না। তো এইভাবে মানুষকে যেভাবে সুস্থতা বজায় রাখা যায় তার জন্য মানুষকে কাজ করতে হবে।
আজকে কতজনকে ছাতা বিতরণ করলেন?
আমরা ঊনপঞ্চাশ জন।
অনেক ধন্যবাদ আপনাকে।